তৃণমূল কংগ্রেসের একাধিক সাংগঠনিক জেলায় রদবদলের তোড়জোড় শুরু হয়েছে। সেই মতো মহালয়ের আগেই প্রকাশিত হলো তৃণমূল নতুন দলীয় নেতৃত্বের তালিকা। তবে আগে থেকেই বিভিন্ন সাংগঠনিক জেলার নেতৃত্বের সঙ্গে একাধিক বৈঠক করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলীয় সূত্রের খবর, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী ও সংঘবদ্ধ করতে এই প্রয়াস। সেই লক্ষ্যে ইতিমধ্যেই তৃণমূলের বিভিন্ন জেলার সাংগঠনিক রদবদল শুরু হলো। মহালয়ার আগের দিন প্রকাশিত হলো নতুন তালিকা। ঘটনা হলো একাধিক জেলা সংগঠনের রদবদল। পুজোর আগে হাওড়া গ্রামীণ, শ্রীরামপুর, আরামবাগ, বহরমপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুরে যুব, মহিলা ও শ্রমিক ও মূল সংগঠনে ব্লক ও টাউন স্তরে নয়া সভাপতি নিয়োগ করলেন রাজ্যের শাসক দল। তবে মনে করা হচ্ছিল পুজোর পরপরই নতুন কমিটি ঘোষণা করে নির্বাচনের জন্য ঝাঁপানোর নির্দেশ দেবে তৃণমূল কংগ্রেস। তবে দেখা গেল মহালয়ার আগে রাতেই তৃণমূলের কয়েকটি সাংগঠনিক জেলার নতুন ব্লক ও টাউন সভাপতিদের নাম ঘোষণা করল তৃণমূল, যাকে কেন্দ্র করে খুশির হাওয়া তৃণমূল শিবিরে বিভিন্ন জেলায় ও ব্লকে ব্লকে। ঠিক একইভাবে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম দু নম্বর ব্লকেও তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদল হলো। পুনরায় আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের প্রতি আস্থা রাখল রাজ্যের তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি আউশগ্রাম দু নম্বর ব্লক শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি হলেন জগবন্ধু বাউরি। এই খবর সামনে আসতেই মহালয়ার সকালে আউশগ্রাম দু নম্বর ব্লক শ্রমিক সংগঠনের নবনিযুক্ত সভাপতিকে সংবর্ধনা জানান কোটা অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মীরা। এদিন যুব তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জি ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি জগবন্ধু বাউরিকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানাগড় শিল্প তালুকের কোটা অঞ্চলের বিভিন্ন কারখানার শ্রমিক ও দলীয় কর্মীরা। এছাড়াও তৃণমূলের রাজ্য নেতৃত্ব শেখ আব্দুল লালনকে পুনরায় আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নির্বাচিত করায় ব্লকের বিভিন্ন দলীয় নেতা ও কর্মীরা তাকে সংবর্ধনা জানাতে ছুটে যান তার বাসভবনে।
দেখে তো খুবই গর্বিত মানে মনে হচ্ছে, কারণ হচ্ছে যে আজ থেকে নয়, উনিশশো আটানব্বই সাল থেকে যে কঠোর পরিশ্রম এবং দল আজকে যে একটা স্বাধীনভাবে একটা স্বাধীনচেতা লোককে যেভাবে দায়িত্ব দিয়েছেন আজকে, তাতে আমরা খুশি। মানে আগামীকাল যখন থেকে ডিক্লেয়ার হয়েছে এই পদ বিষয়ে, তখন থেকে আমরা বহুত খুশি। এবং আমাদের যিনি আমাদের গর্বের মানে আর একটা বিষয়, আমাদের এই সঙ্গে সঙ্গে আমাদের ব্লক সভাপতি যিনি দাতা লালন সাহেব, তিনিও আমাদের পুনরায় আবার নির্বাচিত হয়েছেন, তাতে আরও আমরা খুশি। আমরা একসঙ্গে দুজনাকে পেয়েছি, তাতে আমাদের মানে পরিবার মনে হচ্ছে এখন একটা পরিবার হয়ে গেছে। তাই আমরা আজকে আমাদের সুমনকে পেয়েছি। সুমন আমাদের একটা যুব সভাপতি, ও অনেক দিন ধরে যুবটাকে দেখছিল, ওর পরিপ্রেক্ষিতে। এবং আমাদের একজন বয়োজ্যেষ্ঠ দিদি রয়েছেন, তিনি অর্চনাদি, তিনিও আমাদের এই আমাদের একটা বলে মহিলার একটা মোর্চার একটা পদ পেয়েছেন। তাই আমাদের ব্লকটা আজকে পরিপূর্ণ হয়ে গেল। আজকে আমরা সবাই মিলে একত্র হয়ে আজকে আমরা দিদির সংঘবদ্ধভাবে আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে আমরা সকলকে মিলে শ্রমিক সংগঠন এক নিয়ে, যুবকে এক নিয়ে, আমরা গোটা অঞ্চলকে এক নিয়ে আমরা সকলকে মিলে চলব। এই একটা কথাই মনে করছি, দেখুন যিনি ভালো কাজ করবেন দল তাকে নির্বাচিত করবেন। আগামী দিনে হয়তো তারা হয়তো আরও যে সমস্ত বেকার যুবকদের সমস্যার সমাধান যদি করতে পারেন দল, তাহলে সেই হিসাবেই দাদাকে বিবেচিত মনে করবে। আজকে যেটাই উনি ছিলেন বা আজকে যিনি হয়েছেন সেটা বড় কথা নয়, দল যেটাকে মানে আমাদেরকে স্বীকৃতি দিয়েছে সেটাকে নিয়েই আমরা ভবিষ্যতে চলবো এবং আগামী দিনেও চলবো।
দেখুন, আমরা জন্মলগ্ন, তৃণমূলের জন্মলগ্ন থেকে আমরা দলটা করছি। আমাদের কাছে দলের কে কী পদ পেল সেটার থেকে খুশি হচ্ছে আমরা সবাইকে নিয়ে চলতে পারলে সেটা আমাদের সব থেকে বড় খুশি। আজ জগবন্ধুদা পদ পেয়েছে, সেটা সত্যিকারের খুশির খবর। আমাদের এলাকায় জগবন্ধুদা যেভাবে জনপ্রিয় হয়ে উঠেছিলেন, শ্রমিক সংগঠনে কোনো পদ না পেয়েও শ্রমিকদের মনে যে জায়গা তিনি করেছিলেন তার আজ বাস্তবায়ন হলো, তিনি আজ স্বীকৃত পদ পেলেন। এটাতে আমরা সর্বোপরি চারটা যে আমাদের কারখানা আছে সকল শ্রমিকরাই ব্যাপকভাবে খুশি এবং তার উচ্ছ্বাস আমরা আগামী গতকাল থেকে তার বহিঃপ্রকাশ চারদিকে দিকে হচ্ছে, আজও তার বহিঃপ্রকাশ এখানে আপনারা দেখতে পেলেন। সর্বোপরি আমরা জগবন্ধুদের কাছ থেকে যে বার্তা পেলাম সেই বার্তা পেয়ে আরও খুশি যে তিনি তার চলার পথ সবাইকে নিয়ে একসঙ্গে চলবো, এই যে বার্তা তিনি দিলেন এটাতে আমরা আরও উদ্বুদ্ধ হলাম। আমরা প্রতিটা নিজের নিজের যে কারখানায় যারা কাজ করি তারা কারখানায় গিয়ে এই বার্তাই দেবো যে আমরা সকলকে নিয়ে একসঙ্গে সুন্দরভাবে চলবো, যাতে কারখানা সঠিকভাবে পরিচালিত হয় এবং শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা সবসময় সঠিক সময়ে পেয়ে যায়।
লাগছে যে আজ মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সারা বিশ্বেই বলা চলে অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সন্দীপ বাসুর কৃতিত্বে আজ আউশগ্রাম দু নম্বর ব্লকের যেই শিল্পের দায়িত্ব পাওয়া যে একটা গর্বের বিষয়, এই আনন্দ বলা যাবে না। আটানব্বই সাল থেকে দল করার পর আজকে যে দল আমাকে সম্মান দিয়েছে, এই আনন্দ আমার বুক ছাপিয়েই যাচ্ছে। এটা আমি মনে ভাবতে পারছি যে আমি কি সম্মানটাই না পেলাম। দল তো দলের মতো করে চলবে। এখানে আমি দলের নির্দেশে ব্লক সভাপতি হয়েছি আইএনটিটিইউসি। ওপর থেকে যে সমস্ত নির্দেশ আসবে এবং যে সকল কারখানারা আছে, ম্যানেজমেন্ট বা আমার শ্রমিক যারা রয়েছে তারা সুন্দরভাবে কাজের জায়গায় থাকুক, ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের জায়গায় থাকুক এবং কথোপকথন যেটা হবে সেটা রাজ্যে থেকেই হবে। রাজ্যে যারা ভারপ্রাপ্ত দায়িত্ব রয়েছেন তারা অবশ্যই তাদের সঙ্গে আলাপ আলোচনা করবে। বিষয়টা বিষয়টা হচ্ছে যে আমার এই এলাকায় আমরা যেটা আজ অবধি ভেবেছি যে আমার বেকারত্ব যে সমস্ত আমার গ্রামে ছিল বা আমার এই অঞ্চলে অনেকটা হালকা হয়েছে। তবু দেখা যাক পার্টির নির্দেশ কী দেয়, সেই মতো আমরা চলব।